মাফ না করলে বান্দা।
অশ্রু লুকিয়ে ওষ্ঠদ্বয়ে এক সিলকিতে হাসি, কেবল মনেই জানে না বলা কথা, তোমায় কতটা ভালোবাসি।
মানুষের সুন্দর মানুষের সুন্দর মুখ দেখে আনন্দিত হয়েও না। স্বভাবে যে সুন্দর নয়, দেখতে সে সুন্দর হলেও তার স্বভাব, তার স্পর্শ, তার রীতিনীতিকে মানুষ ঘৃণা করে। দুঃস্বভাবের মানুষ মনুষ্যের হৃদয়ে জ্বালা এবং বেদনা দেয়। তার সুন্দর মুখে মানুষ তৃপ্তি পায় না। অবধ লোকেরাই মানুষের রূপ দেখে মুগ্ধ। প্রকৃত মানুষরূপে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। প্রত্যেক মানুষকে বৃক্ষের আদর্শ থেকে শিক্ষা। মানুষ বৃক্ষের ছায়া যাওয়ার সময় যেসব মানুষ জর্জরিত হয়েও তাদের মঙ্গল কামনা করে।
মূল্য চুকাই কিসে, পথ চলতে হোঁচট, স্বপ্ন ধুলায় মিশে।
সময়ের চাকা চলতে থাকে, পাল্টে যায় সব রূপ। বিগত স্মৃতি চিনতে শিখায় কোনটা মুখোশ আর কোনটা মুখ।
অন্যায়কারী এবং অন্যায় সাহায্যকারী উভয়ই সমান অপরাধী। এদের দুজনের উপরেই নেমে আসবে সৃষ্টিকর্তার নিদারুণ অভিশাপ। শুধু অন্যায় থেকে বিরত থাকা নয়, অন্যায়কে প্রতিহত করাও সকলের দায়িত্ব ও কর্তব্য।
কৃষি প্রধান দেশ হিসেবে বাংলাদেশের পরিস্থিতি সমগ্র পৃথিবীব্যাপী। একথা মিথ্যা নয় যে বাংলাদেশের মাটিতে সোনার ফসল ফলে। কৃষি এদেশের মানুষের প্রধান উপজীবিকা। আমাদের দেশের কৃষকেরা মাথার ঘাম পায়ে ফেলে বিভিন্ন কৃষিজাত পণ্য উৎপন্ন করে। দেশের চাহিদা মেটার পর যেসব পণ্য
যে অন্যের অবমাননা করে, যে অন্যকে সমাজের নিম্নাসনে রেখে আনন্দবোধ করে, অন্যের তুলনায় নিজেকে যে বড় মনে করে, লক্ষ লক্ষ মানুষ প্রার্থনা করে।
আপনাকে একা লড়তে হবে, কারণ শিক্ষিত মূর্খ, লোভী, স্বার্থপর, বিশ্বাসঘাতক বেশি থাকে এই পৃথিবী। কারো একজন বন্ধুর অভাব, কেউ কেউ আছেন আবার বউয়ের অভাবে, কেউ কেউ আছেন মা বাবার অভাবে, কেউ আছেন একটু শান্তির অভাবে।